তো আমি এখন ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলের পাশে এই মূর্তি দেখতে পারবেন যে এখানে অনেকগুলো মূর্তি এখানে আছে। তো আসলে এই মূর্তিগুলোর জীবন হিস্ট্রি আসলে আমাদেরকে স্মরণ করে দেয় যে উনিশশো একাত্তর সালে যারা আমাদের দেশের জন্য, আমাদের ভাষার জন্য যুদ্ধ করে এবং শহীদ হয়েছে, শুধু তাদের এই মূর্তিগুলো এখানে স্থাপন করা হয়েছে এবং তাদের স্মরণ করার জন্য এবং আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম আসবে তারা যাতে তাদেরকে চিনতে পারে এই জন্যই এখানে মূর্তিগুলো স্থাপন বা এখানে বানানো হয়েছে। আপনারা দেখবেন যে এখানকার সব মূর্তি কিন্তু সাদা কারুকার্য এবং সুন্দর একদম নিখুঁত কারুকার্য করে এই মূর্তিগুলো এখানে স্থাপন করা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশশো একাত্তর সালে যে যেভাবে যুদ্ধ করেছিল আমাদের দেশের জন্য, আমাদের মানুষের শান্তির জন্য, তো সেই আসলে কত সুন্দরভাবে সেটা আসলে আপনারা যারা ইতিহাস পড়ছেন এবং জানেন যে তারাই বুঝতে পারবেন যে তারা কত কষ্ট করে আমাদের জন্য দেশ স্বাধীন করেছে এবং তাদের স্মরণ রাখার জন্য আজকে এখানে এখানে মূর্তিগুলো স্থাপন করছে এবং ভালো করে নিখুঁতভাবে তৈরি করছে। তো আমি।